আসসালামু আলাইকুম। আজকে আমি আমার রেসিপিতে নিয়ে এসেছি একটি পাউন্ড কেক। এই পাউন্ড কেকটা আজকে আমি A to Z আপনাদের সামনে তুলে ধরব। দেখতে কেমন হয়েছে সেটাও আপনাদের কাছে আমার প্রশ্ন থাকবে। আর খেতে তো আমার পরিবারের বানানোর পর সামনে দিয়েছি, পরে মুহূর্তেই শেষ হয়ে গেল। আর সেই জন্য আমি আপনাদের সামনে তুলে ধরব। শুরুতেই আমি এখানে 1/2 কাপ ময়দা নিয়েছি, 3 টেবিল চামচ এখানে কর্নফ্লাওয়ার নিয়েছি, 1 চা চামচ বেকিং পাউডার নিয়েছি, 1/2 চা চামচ বেকিং সোডা নিয়েছি। এতে করে খুব সুন্দরভাবে আমি চেলে নিয়েছি। একবার, দুইবার, তিনবার অনেকেই চেলে নেয়, আমি পাউন্ড কেকের বেলায় তা আর করি না। আর সেই জন্য আমি এক সাইডে রেখে ডিমের কুসুমটা আমি এখানে 3টা ডিমের সাদা অংশ নিয়েছি। একটা ডিমের 2টা ডিম ভালো হয়েছিল, একটা ডিম ফেটে গিয়েছিল কুসুমটা, সেজন্য ভালোভাবে ওঠাতে পারিনি। কিন্তু কোনো সমস্যা হয় না পাউন্ড কেকের বেলায়। এই জন্য আমি এখানে ডিমের সাদা অংশটা আগে বিট করে নিয়েছি। পাউন্ড কেকের বেলায় অনেক সবাই ডিমের কুসুম সহই একদম বিট করে নেয়। আর এখানে পাউন্ড কেক বানাচ্ছি বিধায় আমি এখানে কুসুমটা লো স্পিডে দিয়ে বেকিং ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। তারপর আমি ভ্যানিলা এসেন্স 1 চা চামচ দিয়েছি আর 3 টেবিল চামচ এখানে তেল দিয়ে দিয়েছি, রেগুলার রান্নার তেল দিয়ে হালকা একটু বিট করে নিয়েছি। এখন আমি শুকনো ব্যাটারটা আমি তিনবারে দিব আস্তে আস্তে করে, খুব সুন্দরভাবে স্লোলি আপনার করতে হবে এই ব্যাটারটা। তারপর আমি এখানে একটু ফুড কালার দিয়েছি, যে পাউন্ড কেকের বেলায় অনেক সময় কেকটা বানানোর পরে একদমই সাদা ফ্যাকাশে ধরনের হয়, সেজন্য আমি রেডম্যানের ফুড কালারটা একটু ইয়েলো কালারটা দিয়ে আমি এখানে একটু কালার করে নিয়েছি। আর এখানে আমি ভিনেগার দিয়ে দুধটাকে বাটার মিল্ক বানিয়ে নিয়েছিলাম, সেটাও আমি দিয়ে দিয়ে দিলাম। এই বাটার মিল্কটা দিলে কেকটা যখন আপনার হওয়ার পর কিন্তু একদম সফট, একদম নরম একটা কেক হবে, সেজন্য খেতে খুব সুস্বাদু হয়। এই বাটার মিল্কটা যে কোনো কেকের মধ্যে আপনার ব্যবহার করতে হবে, তাহলে কেক সুন্দর হয়। আর আমি এখানে 6 ইঞ্চি মোল্ডের মধ্যে, মোল্ডটা আমি এখানে এই মোল্ডটা আমার পাউরুটি বানানোর জন্য কিনেছিলাম, কিন্তু ভাবলাম যে আজকে এই মোলটার মধ্যেই বানিয়ে নিই। আমার এমনি চারকোনা শেপ এবং এর চেয়ে ছোটো লম্বাটে ধরনের কেকের মোল্ড আছে, তারপরও আজকে ভেবেছি আমি এটাতে বানিয়ে নিব, সেজন্যই আমি এই মোলটা ব্যবহার করলাম। আর এই মোলটা ব্যবহার করাতে আমার কেকটা ছোট সুন্দর হয়েছে আর খেতেও অনেক সুস্বাদু হয়েছে। আপনাদের কাছে আমি কি বলবো, আপনারা দেখলেই বুঝতে পারবেন কেকটা কত সুন্দর। প্রায় ওভেনে আমি 30 মিনিট বেক করে নিয়েছি আর 10 মিনিট প্রিহিট করে নিয়েছি। আর আপনাদের ভালো লাগলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে অল বাটনটা প্রেস করে রাখবেন। আমি ওভেন থেকে বের করে ফ্যানের বাতাসে ঢেকে রেখেছিলাম কিছুক্ষণ, তারপর আমি একটু ফ্রিজে, নর্মাল ফ্রিজে রেখেছিলাম। রেখে দেওয়ার কারণে এখন কেকটা মোল্ড করতে অনেক সহজ হয়ে যাবে। আর না হয় গরমটা বেশি গরম হয়ে থাকে, সেজন্য আমি গরমটা কখনোই কেক নামাই না, কারণ গরম কেকটা নামালে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। সেজন্য একটু ঠান্ডা করে তারপরে কেকটা কাটার জন্য সহজ হয়ে যায়। আর এই কেকটা এতই নরম ছিল, এত মজা হয়েছিল যে অনেক ভালো লেগেছে খেতে। এই জন্য আজকে আমি এই কেকটা আপনাদের সামনে তুলে ধরলাম। আর এই কেকটা আসলে পাউরুটি বানানোর মোল্ডের মধ্যে বানিয়েছি দেখে পাশে অনেক বড় হয়েছে, আর অন্য চিকনটার মধ্যে দিলে হয়তো অনেক সুন্দর হতো। একটা পিস কেকের আমি ভেঙে দেখেছি কেমন হয়েছে, খেয়েও দেখেছি, তখন মনে হচ্ছিল যে এত মজা হয়েছে, সবার সামনে দিলে হয়তো খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। আসলেই তাই হয়েছে। আর কেকটা দেখুন এখন কেমন লাগছে, অনেক সুন্দর হয়েছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।